আমি কতদিন ধরে মানুষের মাংস খাই না, খুব ইচ্ছা করছিল যেন মানুষের মাংস খাই।
দেখি এদিকে কিছুক্ষণ বসে কোনো মানুষ আসে কিনা।
যদি মানুষের মাংস খেতে পারি তাহলে পেটটা ভরবে।
ওই কই গো, তুমি বনে যাবে না মধু সংগ্রহ করতে? ঘরে যে কিছুই নাই।
এই যে আমি হো।
শরীরটা আজ ভালো লাগছিল না, আজ না গেলে হয় না গো।
ঘরে কিছুই নাই জীব। গিয়ে দেখো বনে অল্প কিছু মধু আনা যায় কিনা গো। কিছু মধু বন থেকে আনতে পারলে তো বাজারে বিক্রি করে চলতো ঘরে সংসারটা।
আচ্ছা, গিয়ে দেখি বনে অল্প কিছু মধুও পাওয়া যায় কিনা।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আইসো কিন্তু।
ঠিক আছে যাই, তাড়াতাড়ি আসবো নে গো। এই তো একটা মধুচাক, ভালোই তো মধু আছে। এদিকে আজ শরীরটাও ভালো লাগছে না। যাই, তাড়াতাড়ি করে ভেঙে বাড়ি ফিরে যাই।
কতদিন যেন মানুষের মাংস খাই না আমি।
আজ কোথায় যাবি? অনেক দিন পর পেয়েছি তোকে।
আজ তোকে খাবো পেটটা ভরে।
না গো, আমাকে খেও না বাঘ।
আর এদিকে ঘরে কিছুই নেই। আর আজ আমি খুব কান্ত শরীরটা নিয়ে এসেছি বনে একটু মধু সংগ্রহ করতে। আমি আজ এসেছিলাম যেন বনে থেকে মধু নিয়ে বাজারে বিক্রি করে পেটে দুমোট ভাত দিব। আর এদিকে তুমি আমাকেই খেয়ে নিতে চাচ্ছ।
না বাঘ, আমাকে খেও না, আমি কোনো একদিন তোমার অপকারে আসব।
না, আমি তোমার কোনো কথাই শুনব না।
তুমি আমার কি অপকারে আসবে বুঝি?
তুমি দেখো, আমি তোমাকে বড় বিপদ থেকে রক্ষা করব একদিন।
যাও, তোমার কথা শুনে তোমাকে আজ ছেড়ে দিলাম।
ঠিক আছে, যাচ্ছি তবে। দেখো, আমি তোমার একদিন বড় অপকার করব।
ওই কি গো, বনে থেকে মধু না নিয়েই আসলে যেন?
কি হয়েছে গো?
আর বলো না, বনে উঠতে না উঠতে বাঘের মুখে পড়েছিলাম।
আরে কি বলো, কিভাবে আসলে বাঘের মুখ ছেথে?
আচ্ছা যাই হোক, বাঁচছ তো, সেটাই বড় কথা।
অনেক দিন হলো তো, এবার যাই বনে মধু সংগ্রহ করতে।
ওইদিকে কার আওয়াজ শোনা যাচ্ছে, গিয়ে দেখিব।
আমাকে জাল থেকে বের করো তাড়াতাড়ি তুমি গো।
আরে বাঘ জি, তুমি কিভাবে আটকে গেলে জালে?
হে দাঁড়াও, বের করছি জাল থেকে।
তুমি আমাকে বাঁচালে, তোমাকে অনেক ধন্যবাদ। তোমার কথা ঠিক হয়েছে, তুমি আমার বড় অপকার করলে। তোমার কথা আমি আজীবন মনে রাখব।